এটা ট্যান রিমুভ করবে আর ডার্ক সার্কেল এগুলো তো রিমুভ করবে। আমার অনেক প্যাচেস পড়ে গেছে, স্কিনটা ড্রাইনেস হয়ে গেছে, ব্ল্যাক এসে গেছে, ওই জন্য পুরো ফেস মানে ফেস আর নেক অ্যাপ্লাই করতে হবে। এটা খুব উপকার, আমি এটা ইউজ করি আর খুব উপকার পেয়েছি আমি এগুলো ব্যবহার করে। এভাবে এভাবে মাসাজ করতে হবে। লাগানো অ্যাপ্লাইটা করা হয়ে গেছে। এবার আপনার এটা দশ মিনিট রাখতে হবে, রেখে মুখটা ঠান্ডা ওয়াটার, ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেব। তারপরে গ্লোটা দেখবেন কত সুন্দর আসে। আপনারাও চাইলে এই প্যাকটা ইউজ করবেন, খুব উপকার দেবে। আমি অল টাইম ইউজ করি, যখনই আমার মুখে ডার্কনেস বেশি থাকে আর মুখটা গ্লো কমে যায়, তখন এই প্যাকটা খুব উপকার। আপনারা এই প্যাকটা ইউজ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। যেহেতু এটা দশ মিনিট পর ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে, কিন্তু তার আগে কি করতে হবে, একটু ঠান্ডা জল দিয়ে অল্প অল্প জল দিয়ে মুখটা ভালো করে মাসাজ করতে হবে। তাহলে কি হবে, গ্লোটা আরও বেশি সুন্দর আসবে। অনেকটা শুকিয়ে গেছে। এবার ওটা অল্প অল্প এমনি জল দিয়ে এরম এরম করে মাসাজ করতে হবে। তাহলে কি হবে, গ্লোটা আরো সুন্দর আসবে।
কোনো প্যাক, বিশেষ করে ফেস প্যাক লাগিয়ে দশ মিনিট বা পাঁচ মিনিট রেখে দেওয়ার পর তোলার আগে একটু হালকা জল দিয়ে একটু মাসাজ করে নিয়ে তারপর মুখটা ওয়াশ করলে এত ভালো গ্লো আসে। আমি এটাই ইউজ করি আর এটাই আমার ভালো লাগে, খুব ভালো লাগে। মাসাজ করা হয়ে গেছে, এবার মুখটা ওয়াশ করে আসি। মুখটা ফ্রেশ মানে ওয়াশ করে এসেছি। এবার দেখুন গ্লোটা কত সুন্দর এসছে। আপনারা চাইলে এই প্যাকটা ইউজ করবেন, আপনাদের খুব উপকার দেবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অনেক ভালোবাসা দেবেন। টাটা।